চীনের নতুন ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেটে ব্যবহার করা হয়েছে তিনটি ইঞ্জিন। এ নিয়ে রহস্য দানা বাঁধছে। বিশ্বের আর কোনো দেশই ফাইটার জেটের এমন নকশা করেনি। গেল সাতাশ ডিসেম্বর চ্যাংডু এয়ারক্রাফট কর্পোরেশনের ফ্যাক্টরি এয়ারফিল্ডের ওপর তিন ইঞ্জিনের জে থার্টি সিক্স আকাশে ওড়ায় চীন। এই চ্যাংডু এয়ারক্রাফট কর্পোরেশনই চীনের পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধবিমান তৈরি করেছে। ভিডিও ফুটেজে দেখা যায় ত্রিভুজাকার জে থার্টি সিক্সের ডানা থাকলেও উলম্ব লেজ নেই। রাডারকে ফাঁকি দিতে সক্ষম যুদ্ধবিমানটির ইঞ্জিনের জন্য রয়েছে তিনটি নজল। সর্বশেষ প্রযুক্তির স্টেলথ কমব্যাট ড্রোনের ক্ষেত্রেও এমন নকশা দেখা যায়। ধারণা করা হচ্ছে জে থার্টি সিক্স ফাইটারে তিনটি ডাব্লিউএস টেন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা যুক্তরাষ্ট্রের স্টেলথ ফাইটারে একটি ব্যবহার করা হয়েছে, যাতে ভারী বিস্ফোরক বহন করলেও হাইপারসনিক গতিতে ছুটতে পারবে জে থার্টি সিক্স। তবে তিন ইঞ্জিন ব্যবহারের পেছনে আরও কারণ থাকতে পারে। তিন ইঞ্জিন ব্যবহৃত চীনের নতুন এই স্টেলথ ফাইটার একই সঙ্গে ইঞ্জিনের নকশার নতুনত্ব এবং চীনের ফাইটার প্রযুক্তির সীমাবদ্ধতা ফুটিয়ে তুলেছে। Desk report, Ajbarta, Dhaka.